শুভ সন্ধ্যা। হ্যাঁ, আপনারা কেমন আছেন? প্রচণ্ড দাবদাহ গরমের মধ্যে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলতে চাই, দেখাতে চাই। হ্যাঁ, আমার সুতোর কাজ করা খুব নেশা। আমি যখন স্কুল লাইফে ছিলাম তখনও করতাম, চাকরি লাইফেও করেছি, আবার এখনও আমার এইটাই নেশা। মাঝে মাঝে সময় পেলেই, এখন তো রিটায়ারমেন্ট, যখন সময় পাই তখনই মনে হয় একটু করি। এই যেমন টেবিল ক্লথের ঢাকা, সায়ার লেস, তারপরে টিভি ঢাকা, যে কোনো ভালো জিনিসের ওপরে ঢাকনা, এগুলো আমি সুতো দিয়েই কাজ করি। এই যে দেখুন, আমি একটা রেডিওর ঢাকা করেছি, এই যে রেডিওর ঢাকা এটা। আর তারপরে এটা হলো খঞ্চা পোষ, পুজো দিতে গেলেও তাতে ঢাকা দেওয়া যায়, প্রসাদের ওপর ঢাকা দেওয়া যায়।
দাঁড়াও দিদা, একটু নকশাটা দেখে নি।
হ্যাঁ, এই দেখুন নকশাটা দেখুন। হ্যাঁ, আর তারপরে এই যে সায়াতে লেস করছি, এখনো করছি আমি।
ফুলটা দেখাও, লম্বা করে খোলো, আরটু খোলো, না বুঝবে কি করে?
হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, এই যে লেসটা, এটা 5 হাত করতে হয়, সায়াতে লাগালে 5 হাত করতে হয়। হ্যাঁ, আরও আমার করা আছে, আমি আবার একদিন দেখাবো সব বের করে।
একটু সমান করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমার দিদার এগোনো সব হাতের কাজ।
আমি এই কুরুশটা দিয়ে কিন্তু এই সুতোর কাজগুলো করি।
দেখা,
ঘরে সুতো দেখলেই আমার মানে করতে ইচ্ছে করে, এই কুরুশ সব সময়ই আমার ব্যবহার করা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে। আমি আজকে আবার এখনকার ব্লকে আসলাম। এই যে আমার মা যে জিনিসগুলোকে দেখালো, হাতের কাজগুলো, এইগুলো মায়ের একটা নেশাই বলতে পারেন। কারণ অফিস করার মাঝে মাঝে মা এগুলো করতো, মা তো বললোই, এবং এখন তো রিটায়ার করে গেছেন, ওই জন্য করছেন। তবে এইগুলোই মায়ের শেষ কাজ নয়। মা প্রচুর টেবিল ক্লথ, টিভির ঢাকনা, এই যে এটা সায়ার লেস, এইগুলো প্রচুর করে আর কি। সায়ার লেস করেছে, তারপরে এটা খঞ্চা, টিভির কভার, অনেক কিছু হাতের কাজ করেছে।
এটা টিভির কভার।
না, টিভির কভার করেছে, এটা তো খঞ্চা, মানে আমি বলছি কি টিভির কভার করা আছে, এটা তো খঞ্চা পোষ করেছে।
হুম।
তা আপনারা যদি মনে করেন যে টিভির কভার টভারগুলো দেখব, তাহলে পরের ব্লকেও দেখাতে পারবো। শুধু মা নয়, আমাদের এগুলো অভ্যাস। যেমন আমার মেয়ে, মানে এই মিঠাই, প্রচুর হাতের কাজ করা আছে, 7-8-এ শিখিয়েছিল স্কুল থেকে, সেইগুলো দেখাবো। আমিও প্রচুর কাজ করেছি হাতের, সেগুলোও আপনাদের দেখাতে পারবো। মানে এইগুলো আমাদের অ্যাকচুয়ালি নেশাই বলতে পারেন, হাতে এগুলো করতে পছন্দও করি, খুবই পছন্দ করি। তো যদি আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, শুভরাত্রি।